কিন্তু সুযোগ দাওনি। কেন করলে না? কেন জোর করলে না আমাকে? কেন রেপ করলে না? আমি না সহ্য করতাম, হ্যাঁ আমি সহ্য করতাম, আর না করতে পারলে তখন তখন।
কি করেছেন? একা একা ড্রিঙ্ক করবেন না, উচিত না করা।
কে বলেছে তোমায়?
কেউ না জানি।
আজ তুমি না থাকলে যে কি হতো, মাথায় ভূত চেপেছিল।
আমরা দুজন যুদ্ধের আহত সৈনিক। এইটা আমাদের টেন্ট। রাত্রিবেলা গেরিলা আক্রমণ হয়েছিল, দিয়েছে আমাদের পুরো ফাটিয়ে।
আর আমরা হেরে গেছি।
অত সহজে হারলে হবে? সকালে আমরা স্ট্রাইক করব।
স্ট্রাইক করবে? কি দিয়ে স্ট্রাইক করবে? আমাদের কাছে তো কোনো ব্যাপার নেই, ঢাল, তরোয়াল, বর্ম, বন্দুক কিচ্ছু নেই।
কেন? এইটা আছে, এইটা আমাদের একে ফর্টি সেভেন। আক্রমণ।
কিন্তু কাকে? আমরা নিজেরাই তো নিজেদের শত্রু।